Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে সকালবেলা ভেবেই নিয়েছি কার্পেট ক্লিন করতেই হবে। এরকমভাবে ধোয়ার মতো কিন্তু নোংরা হয়েছিল না, কিন্তু যেহেতু কেনার পর থেকে একবারও ধুইনি, সেই কারণে আমার মনটা একেবারে উথালি পাতালি, না ধুতেই হবে এবারে। এইটা আমি কিনেছি হয়তো এক হাজার বা এগারোশো টাকা এরকম হবে, এক্স্যাক্ট প্রাইসটা আমার মনে নেই। তো এটা ড্রাই ক্লিন যদি করতে যাচ্ছি না ছশো সাতশো টাকা বলছে, যেটা কিনা আমার খুবই মনে হচ্ছে ওয়েস্ট অফ মানি। তাহলে না, আমাকে ঘরেই ধুতে হবে। তা তাই ভেবেছি সেকেন্ড রুমের যে ব্যালকনিটা সেখানে গিয়ে জলটা ঝরিয়ে নেবো, আর তারপর পাশের বাড়ির ভাবির ঘরে দিয়ে আসবো, কারণ ওই ব্যালকনিতে রোদ আসে আর কি, মানে আমাদের পাশের বাড়ি। তো রোদটা যদিও সকাল থেকে দু ঘন্টাই আসে, তো যথেষ্ট এটা শুকাবার জন্য। তা যাই হোক, আজ অবধি তো এখানে কাপড় শুকাতে আমার কোনো অসুবিধাই হয়নি ফ্রেন্ড। আমরা ফ্ল্যাটে এসেছিলাম জুলাই মাসে, তো সেই টাইম তো ফ্রেন্ডস বৃষ্টিরই টাইম থাকে। তো তারপরে না মানে আসার পরে প্রচুর বৃষ্টি পেয়েছিলাম। তা বুনুও ছিল সেই টাইমে এখানে, কিন্তু অতজন একসাথে থাকার পরও কোনোদিন কিন্তু কাপড় শুকাতে অসুবিধা হয়নি। হ্যাঁ ব্যাস, কাপড় মেলার স্ট্যান্ডটা কিনতে হয়েছিল, কারণ বাইরে বৃষ্টি পড়ছে তো ঘরে তো মেলতে হবে। আসলে ফ্ল্যাটটা এতটাই হাওয়াদার না ফ্রেন্ডস কি কাপড় শুকাতে কোনো অসুবিধাই হয়নি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। ভালো করে বালতিতে করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তবে এটাকে আবার ফোল্ড করেও ধুচ্ছি, কারণ গোটা গোটা ধুতে মনে হচ্ছিলো যেন না একটু ফোল্ড করেও ধুই, তাহলে ভালো করে ধোয়া হবে। এরপর এটাকে মুড়িয়ে নিয়ে পরে বালতিটার মধ্যে ভরে ওই রুমে নিয়ে গিয়েছিলাম। আর আজকে না বোনটি আসেনি কাজ করতে, তো সেই কারণে আমাকে নিজেকেই ঘর মুছতে হবে। তো একটুখানি ঘরে জল পড়লেও কোনো অসুবিধা নেই। আমাকে যখন ঘর মুছতে হয় না ফ্রেন্ডস, তখন আমি না ঘর পুরো টিপটপ করে নিই একেবারে, তারপর লাস্টে গিয়ে ঘরটা মুছি। তার ফলে কি হয় না, ঘরটা যখন মুছি তখন পুরো ঘরটা পুরো সুন্দরভাবে টিপ টপ ফ্রেশ লাগে দেখতে, দারুণ লাগে। তো এই বালতিটার মধ্যে ভরে নিলাম, এবার বরকে দিলাম, ওকে বললাম তুমি একটু গিয়ে মেলে দাও। আর এখানে আমি কাপড়গুলো ঝপাং করে গুটিয়ে নিচ্ছি, কারণ এগুলো না আগের দিনকার কাপড়, রাত্রেবেলায় তুলে এই সোফাটাতেই রেখে দিয়েছিলাম। তো এই যে এখন এগুলোকে গুটিয়ে গুটিয়ে জায়গায় জায়গায় রাখতে হবে। আজকে যেহেতু কাজের চাপটা একটু বেশিই ছিল, কারণ যেহেতু কাজ করতে আসেনি বোনটা, তো আজ আমার ঘরটাও পুরো তাহলে আমাকে ডিপ ক্লিন করতে হবে, কারণ আমি তো কখনো কেমনই ঘরটা মুছি, প্রতিদিন তো সেই মোছে। তো সেই কারণে না সব থেকে প্রথমে রান্নাটা সেরে নিয়েছিলাম, কারণ জানতাম বাবুরা স্কুল থেকে এলে ওদেরকে একা আমাকে খেতে দিতে হবে। তা আমাদের আজকে খেতে একটু লেটই হয়েছিল, সেটা তো বলছি। তো এখানে দেখো বড়বাবুকে খেতে দিয়ে দিয়েছি, আর চিম্পুমাকে আমি নিজের হাতেই খাইয়ে দিয়েছিলাম। আর এই আমার মেয়ে সারা দিন খালি সেজে গুজেই যাচ্ছে।
এ কি কেন খুললে?
খারাপ হয়ে গেছিল।
কোথায় খারাপ হয়েছিল?
খারাপ হয়েছিল।
বাসনের পুরো পাহাড় জমে গেছে ফ্রেন্ডস, সেগুলোকে সব এখন আমাকে মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে রান্না বান্না। তো আজকে করেছি না ভেজ ডাল, মতলব মিক্স ভেজ ডাল। এখানে ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, আরেকটা কি দিচ্ছি বিনস, সব কিছু মিলিয়ে ডাল, তার সাথে মূলোর ছেঁচকি, আর এখানে করেছি ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি আমাদের অল টাইম ফেভারিট একটা চাটনি ফ্রেন্ডস, যেটা কিনা গরম ভাতে পেলে পরে পুরো ভাতটা এটা দিয়েই খাওয়া হয়ে যায়। তবে আজকে না মূলোর ছেঁচকিটাও বেশ সুন্দরভাবে খেলাম, মানে না বর একটুখানি কাঁচা মূলোটাই পছন্দ করে, রান্না করা মূলো একদম পছন্দ করে না। আর যদি কোনো তরকারিতে দিই যেমন পাঁচমিশালি বা পালং শাক, ও না রেগে যায়, বলে কেন মূলো দিলে, মূলো ছাড়া করো। তা আজকে দেখছি বেশ সুন্দরভাবে খেয়ে নিল, মানে ওরকমভাবে কিছু বললো না, তো মানে ভালো লেগেছে আর কি। গিজার আসার পরে আমার আর বাসন মাজতে কোনো অসুবিধাই হয় না। তবে হ্যাঁ, এইটির জন্য কিন্তু ফ্রেন্ডস, যেহেতু বাসন টাসন নিজের হাতেই মাজি, তো যদি কখনো ভাবি যে নখ বাড়াবো, সেটাতে হয়ে যায় প্রবলেম, কারণ গরম জলে যেহেতু ধুচ্ছি না, নখগুলো নরম হয়ে যায়, তো না অটোমেটিক্যালি খানিক বাড়ানোর পর ভেঙে যায়। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যখন মন হবে তখন আমি নেল এক্সটেনশন করে নিতে পারবো। আমি না ফ্রেন্ডস বাসন মাজার জন্য কাউকে রাখতে পারবো না, কারণ বাসনে এঁটো থাকলে আমার মাথা গরম হয়ে যায়। তো আর আমার ক্ষেত্রে এখন আর সম্ভব না যে প্রতিটি বাস্কেট থেকে সব বাসন বার করে আমি ধুবো আবার, কারণ একটি বাসনে এঁটো থাকলে আমার মনে যেন সব ছোঁয়াছুঁয়ি হয়ে গেল। তা ঠিক সেই কারণে গোটা শীতকাল গিজার তো বর এদিকে লাগিয়ে দিয়েছে, বাট প্রথমে গিজারটা আমাদের পিআরভি যেহেতু লাগানো ছিল না, সেই জন্য লাগাতে একটু অসুবিধা, কারণ এখানে জলের প্রেসারটা খুব বেশি। সেই অত অসুবিধার মধ্যে আমি ঠান্ডাতেই নিজে বাসন মেজেছি যে না, আমার যখন পোষাবেই না তখন তার রেখে লাভ নেই। তো এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে, এরপর গ্যাস ওভেনটা ভালো করে ক্লিন করতে হবে। ব্ল্যাক কালার না প্রচণ্ড ডাস্ট ধরে ফ্রেন্ডস, চাই ওটা ঘরের কোনো আসবাবপত্র হোক, চাই ড্রেস হোক, চাই কিছু বি হোক। এই যে গ্যাস ওভেন আমি এত সুন্দর করে ভালো করে মুছে টুছে নিই, তারপরে খানিক বাদে আবার দেখি এসে পরে হোয়াইট হোয়াইট কিছু পরে মানে লাগে দেখতে আর কি। তো না কালো জিনিসগুলো এরকমই হয়, তবে বলতে হবে ভাই কালো হচ্ছে ইউনিক কালার, <laughs> মানে কালো সবসময় দেখতে ভালো লাগে, তাই কি না বলো? তো দেখো এখানে এইসব ক্লিন ক্লিন একেবারে করে নিয়ে পরে মাঝখানে চলে এসেছিলো ভাবি, তবে তার মাঝখানে পেয়ে গেছি একটা বরের কাছ থেকে সারপ্রাইজ।
এই হ্যাপি টেডি ডে। তো আমি সেজন্য এখন ম্যাডামকে বললাম যাও খুলো, আমি আর বাবু একটু এনগেজ ছিলাম, এমনি ফালতুওয়ালা এনগেজ।
ঘর মুছতে মুছতে টেডি পেয়ে গেলাম। এটা আমার কাছে এটাই দিদি, হ্যাপি টেডি ডে। না, happy teddy day to you also.
আরে
এবার এটা কে উপভোগ করবে?
হ্যাঁ, এটা আছে মাংকি।
এই যে কিচেন একদম টিপটপ ক্লিন ফ্রেন্ডস। প্রচুর সময় লেগে গেল আজকে, তো এগুলো খুলে রেখেছি, এখন প্রয়োজন নেই তা লাগাইনি। এখানে আমাদের খাবার দাবার, এই এখন খাবো, আমি আর বর লাঞ্চ করিনি। আর এই দেখো বাসনের একেবারে পাহাড় হয়ে গেছে আজকে, প্রচুর বাসন ধোয়া হয়েছে, একদম কিচেন আমার এখন টিপটপ, তার সাথে আমার ঘরও। এই কার্পেটটা তো আজকে ধুয়েছি, তোমরা দেখলেই।
বিকেলবেলাতে পাঁচটা বেজে যাক, কিন্তু ঘর আমাকে মুছতেই হবে।
Skin के लिए मेकअप और अगर आपका भी हेयर लाइन में बाल कम है ना, बिंदी कॉलीफ्लावर उसे मैजिकली ठीक कर देगा।
আর এই দেখো কুচু পুচু বরের কাছে সারপ্রাইজ পেয়ে গেলাম।
मुझे ज़रूर बताना ये लगा।
এটা এখানেই রাখলাম, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, বাট এটা এখন হাত দেবে না, ওটা কিন্তু বেশ ভালো লাগছে, ঠিক আছে। আর এই কার্পেটটা নিজে পেতে দিই, যে সব ঘরটার মোছা হয়ে গেছে। সকালে আমার স্নান হয়েছে ফ্রেন্ডস, সবসময়কার অভ্যাসের মতোই আর কি। কিন্তু এখন এত কাজ করেছি, আমাকে গায়ে জল ঢালতে হবে, ড্রেসটা চেঞ্জ করতে হবে, এই ড্রেসে আমি থাকতে পারবো না। তবে হ্যাঁ, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, আর আমার জন্য ও বসে আছে, যতক্ষণ না খাবো ও খাবে না। তা খাবারটা খেয়ে নিয়ে স্নান টান করে তাহলে বেশ ভালো লাগবে, বুঝতে পারছি, মানে একেবারে ফ্রেশ লাগবে আর কি নিজেকে। এখন একটুখানি মনে হচ্ছে ম্যাচ ম্যাচ করছে, মানে এত ম্যাচ ম্যাচ ঠিক বলবো না, এনার্জি সহকারে সব কাজ করেছি। এই যে মানে কি বলবো ফ্রেন্ডস, আমার অ্যাকচুয়ালি না শরীরটা একটুখানি খারাপ আছে, তো যখন যখন আমার শরীরে কিছু অসুবিধা হয় না, ঠিক তখনই যখন কিন্তু এই যারা কাজ করে, মানে যাদেরকে আমি হাউস হেল্প, মানে আমরা হাউস হেল্পার হিসাবে রাখি, ঠিক তাদের সেই টাইমেই ছুটি নেওয়ার থাকে। তো আর এখানে যে বোনটা ঘরটার মোছে না, ও তো কখনোই আগের দিন বলে না। আমি বলে বলে ওকে ফেড আপ হয়ে গেছি কি ভাই তুই আগের দিন রাতে জানিয়ে দিবি আমাকে, তুই একদিনের জায়গায় দুদিন ছুটি নিলে কোনো অসুবিধা নেই। কিন্তু না, মানে হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায়। সকালবেলাতে আটটার সময় ফোন করে বলবে ভাবি मैं ना नहीं आ रही हूँ, आप ना बगल वाली ভাবি কো ভি বল দেনা না হাই। তো ঠিক আছে, কিছু করার নেই। তো ওই টাইমে জানার পর ফ্রেন্ডস ভিডিও আপলোড ফাপলোড করে তারপর মেয়েদেরকে স্কুলে মানে ছেড়ে চলে এসেছিলাম। ঘরে নিজস্ব প্রচুর কাজ থাকে, আর দেখো এরা প্রতিদিন করে তো দেখো নিজের মতো তো আর ওরা করবে না, তাই যেদিন যেদিন আসে না সেদিন সেদিন আমার জন্য খুবই মকা কি একদম ডিপ ক্লিন করা। তো আমি একেবারে আজকে নিজের মতো করে ডিপ ক্লিন করেছি, তাতে আমার সময় হয়ে গেছে বিকেল পাঁচটা। আর লাঞ্চে লেট হওয়ার কারণ আরেকটাও আছে, ও গেছিলো অনুপম স্টুডিও, তো আমাদের যে মোটিভেশনাল ভিডিওটা যেটা হচ্ছে আর কি, সেটা একেবারে ফাইনাল এডিট করি, মানে বসিয়ে পরেও এডিট করে এসছে, ওই কোন ক্লিপসটা কোন জায়গাতে সেট হবে একদম করে এসছে, তাই তো কালকে ফাইনাল চলে আসবে।
ইয়েস, কালকে দিয়ে দেবো, পরশু পেয়ে যাবো, কারণ কালকে মঙ্গলবার না, পরশু পেয়ে যাবো।
হুম, তো পরশু আমরা পেয়ে যাব, তো পেয়ে গেলে আমাদের সব চ্যানেলে চলে যাবে পাওয়ার সাথে সাথেই। তো চলো ফ্রেন্ডস খাবারটা খেয়ে নিই, তোমাদেরকে তো মেনু দেখিয়ে নিচ্ছি। একদম হেলদি হেলদি খাবার বানিয়েছি, ধনেপাতা চাটনি করেছি, মূলো ছেচকি করেছি, আর করেছি সব রকমের সবজি দিয়ে ভেজ ডাল। এবছর শীতের প্রথম, এতদিন ধরে ভেজ ডাল আমি করিনি, করবো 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 করে আজ ফাইনালি করেছি। তা খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে। সেটা খোলাই হয়নি,
হুম।
এটা একদম নতুন আছে।
গুড় পাউডার আনতে হবে ফ্রেন্ডস। তো চিনি দিয়ে, চিনি যখন খেতে হবে তো ভাবলাম তাহলে আর চা কেন, চিনি খেতে হবে তো কফি খাই। তো দেখো কফি বানাচ্ছি, ক্যাপাচিনো।
ক্যাপাচিনো।
তো এই স্পুনটা নিয়ে নিয়েছি। এখানে না আমরা যতটা আর কি মনে, এই যে এক কাপ কফিতে আর কি এই স্পুনে এক স্পুন কফি। তো এখানে টোটাল আমি তিন স্পুন, সাড়ে তিন স্পুন দিয়ে দিলাম। এবারে চিনিটা যেহেতু একটু বেশি কোয়ান্টিটিতে,
এখন থেকে স্মেল আসছে।
হুম হুম
তো চিনিটা এই স্পুনটাতে দেবো। তো দেখো কফিটা আমি এই ছোট স্পুনটাতে দিলাম, এবার চিনিটা কিন্তু আমি এটাতে দেবো। তো এইটাতে দিয়ে দেবো টোটাল তিন,
এটার মধ্যেও তিন।
ব্যাস। এবারে এই স্পুনটাতেই কেবলমাত্র এক চামচ প্রথমে নেব দুধ, এক চামচ, এই এতটুকুনি।
নিজের যতই শরীর খারাপ থাক না কেন, বাড়িতে যখন যেটাতে সবাই আনন্দ পায় না, সেটা করতে সবসময় ভালো লাগে ফ্রেন্ডস। আজকে আমার শরীরটা সত্যি একটু বেশিই খারাপ, কিন্তু বর বলছেন একটু কফি বানাবে, আমি বললাম হ্যাঁ একদম বানাবো। আর সত্যি কথা বলতে এটি বানানোর পর যেন শরীরের সাথে মনটাও বেশি ভালো হয়ে গেছে। এই যে আমি আর বর তো এখানে ছিলামই, সাথে আমাদের দুই নাগিনী যোগিনী, ইনারা আসার পরে ইনাদের আজকে নিতে যেতে হবে ব্যাগ। তো সেই ড্যাডের পেছনে পড়েছে, ড্যাড কবে যাবে, তুমি তো বলেছিলে স্যাটারডে যাবে। তা আমার বর বললে তো আর হবে না, বলার পর যতক্ষণ না কাজটা হচ্ছে ততক্ষণ কিন্তু ঠিক নেই কবে হবে, কারণ সত্যিই ও প্রচণ্ড ব্যস্ত। দেখতে মনে হয় যেন ঘর থেকেই তো কাজ করছে, কিন্তু না ফ্রেন্ডস, চব্বিশটা ঘন্টা, মানে বলতে পারো চব্বিশটাই ঘন্টা। কখনো রাত্রেবেলা দুটোর সময় স্টুডেন্টের ফোন এলেও কিন্তু ও ফোনটা ধরে। আমি বরং বলি সকালে করে নেবে, কিন্তু না। আর প্রথম দিন থেকে, যেদিন থেকে ও বিজনেস স্টার্ট করেছে, মানে চারটে স্টুডেন্ট থেকে স্টার্ট করে আজকে এক লাখেরও বেশি স্টুডেন্ট চলে এসেছে, ও প্রথম দিন থেকেই না সবাইকে ওয়ান টু ওয়ান পার্সোনালি খুব সুন্দর গাইড করে। তাই এদিকে বড়বাবুকে বললাম বেটা একটু বইটাতে চোখ বুলিয়ে নিয়ে একটু পরেই বেরাবো, কারণ ফ্রেন্ডস ফাইন মানে সামনেই আছে ফাইনাল এক্সাম। বড়বাবুর ম্যাম দুদিনের জন্য ছুটি নিয়ে গেছে প্রয়াগরাজ, মানে কুম্ভ মেলায় স্নান করতে, গঙ্গা স্নান করতে। তা ম্যাম কিন্তু আমাদের জন্য গঙ্গা জলও নিয়ে আসবে।
চিম্পু মা
হ্যাঁ
যাও, ড্যাডকে দিদিকে সবাইকে রাখো, বলো কফি রেডি।
ড্যাডি, দিদি, কফি রেডি হয়ে গেছে।
চলো জলদি দাও।
আরে বলছে বাস ঢালছে না।
হুম, একটু দাও।
মা ঝাগ উপরে
হয়ে তো যায়, আর কত ঝাঁক দেবে মা?
না, আরো ঝাগ।
চামচের দরকার নেই, কফি চামচ দিয়ে কে খায়?
আমি খাই, আমি এলিয়ন।
ওটাই তো প্রবলেম, ভেরি বিগ প্রবলেম।
চলো এবার উপর থেকে দিয়ে দিচ্ছি চকলেট পাউডার।
আর আমাদের এখানে চলছে লড়াই।
ইয়ে আমারটা সবচেয়ে আগে ঢালো।
তো কেন তুমি ওই বড় ব্রাউন কাপটা নিচ্ছ না?
বড় ব্রাউন কাপটাই নিচ্ছি, ওটাই তো।
আর আমার হোয়াইট, আমার হোয়াইটটা আছে।
হ্যাঁ গো, ক্রিম রোল খাবে না বিস্কিট খাবে? হ্যাঁ বিস্কিটটাই ভালো লাগবে।
আরে কয়েকটা খাবে তো, যেটার ভিতর চকলেট ভরা আছে।
আমি ভাবলাম যদি খিদে পেয়েছে তো, একটু আগেই তো ভাত খেলাম,
একটু আগে
আমি আর ড্যাড লেটে খেলাম না। আসবে তুমি না ঠান্ডা হয়ে যাবে? ঠিক আছে, আমরা তিনজন খেয়ে নিলাম।
একটা বিস্কিট নেই
একটা না দুটো নাও।
একদম তোমার মতো।
হুম, একটু খুলে নিয়ে স্পেসটা চেক করো।
বড় আছে তো।
আচ্ছা টেস্টটা ঠিকই আছে।
কালারটা
स्पेस तो अच्छा ऐसा ही है, बाकी बड़े में देखने देखो ये फ्लोरल में
হ্যাঁ দেখো
হুম
ये वाले भी हैं प्रिंट बड़े अच्छे हैं।
হুম ভালো আছে।
ওটা নোংরাটাই হয়ে যাবে না।
এইটা খুলে দেখাও যান টিফিনের জায়গাটা, লাঞ্চ বক্সটা, টিফিনটা ছোটো বেশি ভালো লাগছে না?
ये देखो, ये वाला डार्क कलर भी देखो।
হ্যাঁ, इसको एक बार निकालिए ना भैया, বাট এটা একটু বয়েজ লুক টাইপের না?
এইটা এইটা ঠিক
नहीं बॉयज
হ্যাঁ এটা
লাগছে বাবু, বলো।
नहीं, मतलब फ्लोरल डिजाइन और ये मतलब इस तरीके के आजकल प्रिंट्स चल रहे हैं।
হুম
तो ये तो आप कलर बताओ कौन सा चाहिए, तो आप बताओ।
আচ্ছা আগেই মান কালার বলো।
मैं बोल रहा हूँ लाइट वेट, ये बोलती डार्क चाहिए।
হ্যাঁ पिंक, हाँ पिंक निकालो
पिंक
वो मेरे को लग ही रहा था पिंक।
भैया, इनका पिंक ही होता है।
देखो एक तो ये वाला है, ठीक है,
দেখতে পারো বাবু, ভালো লাগছে।
जाओ सामने গিয়ে দেখো, হাতে হাতে ধরে দেখো, जाओ।
ये देखो, ये साइज बड़ा रहेगा इसके लिए।
ये बड़ा हो जाएगा।
हाँ बड़ा हो जाएगा भैया।
ये देखो,
ये रेड वाला है ना भैया, इसी साइज का दिखाइए। ये
एक देखो ये वाला केटी वाला,
দেখবে এটি
না এটা বলো।
বলো,
ওইটা দেখো ছোটটা, ওইটা ভালো লাগবে বাবু, দেখো ওইটা ভালো আছে।
এইটা দেখো মা।
ওইটা দেখো,
ये देखो,
হ্যাঁ দেখো
ये कलर कितना अच्छा है, इसके पीछे
হ্যাঁ কালারটা ভালো লাগছে না?
ये সাইজ ছোটা है না। হ্যাঁ দেখো দিদি ভাই নিয়েছি, ওইটারই তোমার অন্য টাইপের, দেখো हाँ ये वाला देखो इसका
सी ग्रीन है इसके पीछे कलर
নিকালিয়ে ভैया।
দেখো দিদি ভাইয়ের মতো নিকালো তোমারও এটা এটাই
দেখো এটারই সেম ছোটটা,
হ্যাঁ ছোটটা
देखो ये
ভালো এটা অনেক লাইট, ও वाला दिखाया वो वाला छोटा এর চেয়ে বেশি চড়া আছে এটা, দেখছো না, বেশি চড়াই নেই এখানে,
ভীষণ লাইট কালার জান। হুম হুম হাতে তুলে দেখো আগে ভালো করে, হয়ে যাবে বসে হচ্ছে না,
হালকা বেশি চড়া নেই, চলে যাবে। হ্যাঁ এটা নাও জান, মাঝে দেখো খুব সুন্দর লাগবে। দেখো তিনটে আছে, তো ছোট একটাকে নিয়ে বসে আছে না,
বাট তিনটে আছে। হুম
দেখো তোমার জন্য ম্যাগনেট,
বাচ্চা আছে না একটা, इसको
দেখো ম্যাগনেট।
नहीं है,
नहीं জানো দেখো এটা
দেখি, सब कुछ सेम है, बस बीच में एक छोटा सा है।
बड़ा हो गया ना फिर उसकी जैसे साइज
खाना
हम्म ये वाला पैक भैया, साइज में दिक्कत होगा वो तो चेंज हो ही जाएगा ना।
टहनी इसकी बड़ी होगी। कर लेना, कोई दिक्कत नहीं है,
हाँ आप ठीक है, बड़ा वाला दे।
ঠিক আছে,
तो बहुत ज़्यादा अंतर है नहीं वैसे।
हम्म
आपको ध्यान रखना है, अगर ये आ रहा है तो ये भी आ ही जाएगा ध्यान।
हाँ बड़ा ही दे दो।
চড়া হ্যাঁ আবার আসবে বড়
রাত্রি এখন পৌনে বারোটা, তাই এখানে আমার একেবারে টিপ টপ করে নিয়েছি friends. Dusting cleaning complete, kitchen একদম ক্লিন, এই রুমটাও একদম ক্লিন করে নিয়েছি। এইগুলো নিচে, এটা নিচে থাকে ফ্রেন্ডস, ওগুলো তুলে রাখলাম, সকালবেলা ঘর মোছার পর আবার রেখে দেবো। আর এই কাপড়গুলো সব কাঁচা, এখনই তুললাম, সকালবেলা গুটাবো তাই এখানে রাখলাম। আর বাবুদের দেখো এই ব্যাগ দুটো না কেচে নিয়ে রেখে দেবো, কারণ ব্যাগ দুটো খারাপ হয়নি, তো রেখে দেবো, কখনো এমার্জেন্সিতে কাজে আসবে আর কি, তো এই জন্য এখানে রাখলাম, কাচবো। তো এরপরে ব্রাশ করব, ড্রেস চেঞ্জ করব, আমিও শুয়ে পড়ি। আজকে সকালবেলায় হঠাৎ করে ঘুম ভাঙছে, তখন বাজছে সকাল সাতটা। আমি একেবারে নাকে চোখে মুখে কোনো রকম উঠেছি, ধরপড় করে জাস্ট ফ্রেশ হয়ে বেরিয়েছি, বড়বাবুকে উঠিয়েছি, তারপর ওদেরকে আমি খাইয়ে দাইয়ে মানে কোনো রকম ম্যানেজ হয়ে গেছে ব্যাপারটা আর কি। তো যাই হোক, আটা ছিলকা করেছিলাম, তো পেরিয়ে গেছে ব্যাপারটা, বাট ওটাই যদি এখন তরকারি টরকারি করার হতো না, অনেক লেট হতো, সেই জন্য হড়বড়িয়ে গেছিলাম পুরো। তো আটা ছিলকা যেহেতু করেছিলাম, তো জিনিসটা ম্যানেজেবল ছিল, বাট কালকে যেন ওই জিনিসটা আর না হয়। তো এখন অ্যালেক্সাকে বলে দিতে হবে, Alexa wake up me six A M. Alexa নিজের মতো করে বেজে উঠেছিল, বাট আমার ঘুমটা আর ভাঙেনি, সাতটার সময় গিয়ে ঘুম ভেঙেছে। তো চলো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম আজকে, মানে একটুখানি লেট থেকেই বলতে পারো, কারণ আজ থেকে বরের শুরু হয়েছে কর্পোরেট সেশন, দশটা থেকে বারোটা ওই টাইমটা। তো সেই টাইমে ওরকমভাবে কোনো আওয়াজ করতে পারবো না, জোরে কথা বলতে পারবো না, ইভেন ঘরে কোনো ওরকমভাবে বাসনেরও বিশেষ কাজ করতে পারবো না, তো একদম আস্তে আস্তে হাত পা টিপে টিপে কাজকর্ম করা। তো তাই ওর সেশনটা শেষ হওয়ার পরেই আজকে স্টার্ট করেছিলাম। তো আজ এই জন্য আমার কাজ শেষ হতে হতে বিকেল পাঁচটা বেজে গেছিলো, তার মধ্যে ঘর টর মুছতেও আসেনি বোনটা, ওই জন্য। তো কালকে আশা করি ওরকম আর কিছু অসুবিধা হবে না, কারণ কাল তো আসবে, মাসে একটাই ছুটি নেয়। মোবাইলের স্টোরেজ ঠিক আছে ফুল হয়ে, তো স্টোরেজ ফুল হওয়ার জন্য ভিডিওটাকে ব্রেক করতে হলো। তো যাই হোক, চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। প্রতিদিনকার মতো এটাই বলবো। আর হ্যাঁ, এতক্ষণ যখন জেগে থাকলাম, আর দশটা মিনিট জেগে থাকি। কালকে আমাদেরই এক বান্ধবীর বার্থডে, তো আমরা তো ইনভাইটেড আছি, বার্থডে পার্টিতে যাবোই। তো বারোটা বেজে গেল, ওকে উইশ করে একেবারে ঘুমাই। যখন এতক্ষণ জেগেই আছি আর দশটা মিনিটের জন্য কেন। তা চলো, দেখা হচ্ছে কালকে আবার। আজকের জন্য good night, love you all.